শুধু পাখি বিক্রি হবে খাঁচা ছাড়া। এটা এক,
পারবেন, খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন। এখানেও চমৎকার কিছু মাছের কালেকশন না, এই তিনটা ডিম পাচ্ছে, এটাও ডিম পাচ্ছে।
এটা তিনটা ডিম পাচ্ছে। হ্যাঁ, ডিমে তা দিচ্ছি। গুগল ছয়শো টাকা পেয়ার। কালদম পাঠা বাচ্চা।
কালদম, আচ্ছা আচ্ছা, ডিম পাচ্ছে।
জি ভাইয়া, ডিম পাচ্ছে। এটা বোম্বাই হলো মাদি, এটা গিরিবাজ।
কি জাতের কবুতর? দর্শক আমরা চলে আসছিলাম ইয়াসিন বেড সেটআপে, খুবই সুন্দর কালেকশন দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার। ভাই ডায়মন্ড ডাব কি ডিম পাচ্ছে?
জি ভাইয়া, ডিম পাচ্ছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন। এই যে নটটা, এই মাদিটা, এটা কি নর না মাদি? যেটা ডিমে বসে রয়েছে নর, নটটা বসে নিচে মাদি, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
এটা নটটা, নিচে মাদিটা।
এই এই সেটআপটা ডিম সহকারে কত দাম চাচ্ছেন?
ভাইয়া ফিক্স প্রাইস পনেরোশো টাকা, কোনো দামাদামি হবে না।
পনেরোশো টাকা। যদি ভিউয়ার্স আপনারা নিতে চান নিতে পারবেন, ডিম পাচ্ছে, ডিম সহকারে পনেরোশো টাকা ভাইয়া চাওয়া দাম ফিক্স। আর এই জাবা কত করে দিচ্ছেন?
জামাটা ফিক্স দুই হাজার, এটাও ডিম পাচ্ছে।
এটাও ডিম পাচ্ছে না, এই তিনটা ডিম পাচ্ছে, দেখেন দেখেন খুবই সুন্দর।
এটা তিনটা ডিম পাচ্ছে।
আর এখানে এই যে বাজিগার এই সেটআপটা,
এটা সেট আপটা শুধু পাখি বিক্রি হবে খাঁচা ছাড়া। এটা এক হাজার টাকা। এটাও ডিম পাচ্ছে, ডিমে তা দিতেছে।
এটা এটাও ডিম পাচ্ছে, খুবই সুন্দর। এটাও সেটআপটা আপনারা নিতে পারবেন, খুবই সুন্দর। তারপরে ভাইয়ের কাছে কবুতর যদি আপনারা সংগ্রহ করতে চান, কবুতর কত করে চাচ্ছেন?
কবুতর এটা এক হাজার টাকা প্রাইস।
এটাও ডিম পাচ্ছে, সবই ডিম সহকারে আজকে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর।
হ্যাঁ, ডিমে তা দিতেছে।
আমরা এখানেও দেখতে পাচ্ছিলাম, এটা কি কবুতর ভাই?
এটা গিরিবাজ ভাইয়া।
গিরিবাজ, এটাও ডিম পাচ্ছে, খুবই সুন্দর।
জি, ডিম পাচ্ছে।
এই জোড়াটা কত চাচ্ছেন?
এটাও এক হাজার টাকা।
এটাও এক হাজার টাকা ডিম সহকারে ভাইয়ের চাওয়া দাম, খুব সুন্দর, আপনারা নিতে পারবেন। দর্শক এখানে আমরা দেখতে পাচ্ছিলাম এগুলা কি কি জাতের ভাইয়া?
এটা কালদম পাঠা বাচ্চা।
কালদম, আচ্ছা আচ্ছা, কত করে চাচ্ছেন?
এটা চা দাম আপনার সাতশো টাকা।
চাওয়া দাম সাতশো টাকা, খুবই সুন্দর। আর নিচেরটা কি ভাইয়া?
এটা কালদম বাচ্চা,
এটাও বাচ্চা, এটা জোড়া, এই জোড়াটা কত চাচ্ছেন?
জোড়া না, এটা সিঙ্গেল।
সিঙ্গেল কত দাম চাচ্ছেন?
এটা পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা সিঙ্গেল না, খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন। আর ওই যে সাদাটা, ওইটা
ওটা ওটা গিয়াসুল্লি,
গিয়াসুল্লি, এটা কি নর না মাদি?
ওটা মাদি বাচ্চা।
কত দাম চাচ্ছেন?
ওটা চা চা দাম পাঁচশো টাকা।
এটা হচ্ছে দাম পাঁচশো টাকা। এখানে একটা পেয়ার দেখছিলাম, এটাও রানিং ডিম পাচ্ছে, এটাও ডিম নিয়ে বসে আছে।
জি,
এটা কি জোড়া ভাইয়া?
এটা বোম্বাই হলো মাদি, গিয়াসুল্লি এটা গলা কষা গিয়াসুল্লি, এটা নট.
বোম্বাই মাদি। আর নরটা? নর, এটা নর দেখতে পাচ্ছেন, ডিম সহকারে বসে আছে। এই পেয়ারটা কত চাচ্ছেন?
এটা পনেরোশো টাকা।
এটা বাচ্চা হলে কি দুই রকমই হবে নাকি?
না, ওই বাবার মতো হবে, আবার মার মতো হতে পারে।
তাই এটা কত চাচ্ছেন? পনেরোশো একদম ডিম সহকারে, খুবই সুন্দর।
পনেরোশো। জি,
এখানে এইটা কি কবুতর ভাইয়া?
এটা চিলা, রেড চিলা।
চিলা, এটা এখনো ডিমে আসে নাই না?
না, এটা পাঠা বাচ্চা।
কত চাচ্ছেন এই
এটা চা দাম নয়শো টাকা।
নয়শো টাকা। এছাড়া আমরা দেখছিলাম এখানে ঘুঘু পাখি আছে, কত করে দিচ্ছে?
গুগল ছয়শো টাকা পেয়ার।
ছয়শো টাকা পেয়ার। আর এগুলো ভাইয়া সব একই, খুবই সুন্দর, যেটাই হোক ছয়শো টাকা পেয়ার।
সব একই।
ভাই রাখবে। এটা কি নর না মাদি ভাই?
এটা নর বাচ্চা,
এটা নর বাচ্চা না? এটা কি জাতের কবুতর?
এটা গিরিবাজ।
এটা কত দাম চাচ্ছে?
এটা চাওয়া দাম হলো পাঁচশো টাকা।
পাঁচশো টাকা এটা চাওয়া দাম। খুব সুন্দর দর্শক দেখতেই পাচ্ছেন আপনারা এরকম সুন্দর সুন্দর কবুতরের কালেকশন গুলো নিতে পারবেন এই যে আমাদের ভাইয়ের কাছ থেকে। ভাইজান আপনার ফোন নাম্বারটা যদি একটু বলে দিতেন।
Zero one double seven double two seven six three zero seven.
তো ভিউয়ার্স আপনারা ইয়াসিন ভাইয়ের কাছ থেকে এগুলো নিতে পারবেন অথবা সরাসরি ভাইয়ের দোকানে চলে আসবেন, হাসনাবাদ হাটেই তার দোকানটা। তো চাইলে আপনারা এই ধরনের সুন্দর সুন্দর কালেকশন ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর হাসনাবাদ হাটে আসলেও ইয়াসিন ভাইয়ের আপনারা পেয়ে যাবেন। এই হাটটা বসে সপ্তাহে দুই দিন, আপনার শনিবার এবং বুধবার দিন হাটে আসবেন। আর ভাইয়ের দোকানে হাটের মধ্যেই থাকে। আপনার পাখি কবুতর যে কোনো জিনিস চান ভাইয়ের কাছে পাবেন এবং বিড়ালও পাবেন। এর পাশাপাশি আপনারা দেখছেন মাছ আছে, হ্যাঁ এগুলা এখানে বিভিন্ন জাতের মাছ না ভাই?
জি ভাই,
মাছ কত করে বিক্রি করতেছে নাকি মাছের বইজা দাম
মাছ এক এক মাসে এক এক
এক এক রকম দাম? তো আপনারা যদি এই ধরনের কালেকশনও ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন, খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন। এখানেও চমৎকার কিছু মাছের কালেকশন। ভাই এই বড়টা কি মাছ?
কমেট কই কাপ, সরি হ্যাঁ কই কাপ, এগুলো তিনশো টাকা পেঁয়াজ।
কই কাপ, এই যে লম্বা, এগুলা পেয়ার কত করে বিক্রি করতেছে? তিনশো টাকা পেয়ার। খুবই সুন্দর বিয়ার দেখতে পাচ্ছেন, অনেক চমৎকার। তো এই ধরনের মাছগুলো আপনার ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, নাহলে আপনারা সরাসরি চলে আসবেন হাসনাবাদ হাটে, আসলে ভাইয়ের পেয়ে যাবেন, খুবই সুন্দর। তো নিতে চাইলে চলে আসবেন। এরকম এক্সোটিক মাছ আপনারা প্রচুর পরিমাণে ইয়াসিন ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।